আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো কাজে আসলে লজ্জা রাখতে নাই। তো আমাদের সাথে যারা ছিল সবাই দেখলাম যে আসলে কাজটা করতেছে, যে নদীর নৌকার পানি সেচতে নদীতে ফেলাইতেছে, কারণ আমাদের নৌকাটা ছিদ্র ছিল। তো আমি কোনো সময় করি না যদিও, তারপর চেষ্টা করতেছিলাম যে আসলে হইতেছিল কিনা। তো ওটা আবার ওদের দেখাইলাম যে আসলে হয় কিনা। তো ওদের মতো তো আর হয় না, কারণ এটাই একটা অভিজ্ঞতা লাগে যে পানিটা সেচতে, কারণ এখানে যেটা দিয়ে সেচা হইতেছে পানি, সেটা আপনার জানো তেন জিনিসটা একটা গেলামের একটা তিন তিন অংশ সেটা দিয়ে সেচ দিতেছে। তো যেটা আমারটা ভালো হইতেছিল না, আমি দুই হাত দিয়েই করতেছিলাম। তো ওদেরকে আবার দেখাইছিলাম যে আসলে মোটামুটি হয় কিনা। তো এটা নিয়ে আবার আমরা মজা করতেছিলাম। সব কোনো কাজই ছোটো না, সব কাজই করা উচিত এবং সব কাজ করার মাধ্যমে কাজের মধ্যে আসলে আনন্দ থাকে। যে কোনো কাজ হাসি মুখে করতে হবে, কাজ করলেই আনন্দ। তো যদিও আমি এটা ভিডিওটা পাবলিশ করাটা অনেকে হয়তো আমার জায়গায় থাকলে করতেন না, বাট আমি করলাম এই কারণে যে কোনো কাজই ছোটো না। আপনি চাইলে রিক্সা চালাইতে পারেন, চাইলে আপনি ঠেলা গাড়ি ঠেলতে পারেন, বাট কাজ ছোটো না। অলস বসে থাকাটা হলো বোকামি। যে কোনো কাজ চাইলে করতে পারেন। আমি নৌকায় কাজ করতেছি এখন, যখন আমি আমার প্রফেশনে থাকি, মেলায় থাকি তখন মেলার কাজ করি, যখন চাকরি করবো তখন চাকরি করব, যখন আল্লাহ ব্যবসা করে তখন ব্যবসা করব। এটাই নিয়ম। যে কোনো কাজ হাতের সামনে যেটা পড়বে তখন সেটাই করে নেবেন। যে কাজ আসুক সামনে, যেটা করবেন সেটা পারবেন সেটাই করবেন, যেটা পারবেন না সেটা চেষ্টা করবেন, করার জন্য চেষ্টা করবেন, হবে ইনশাল্লাহ।